সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আসলে যারা মনে প্রাণে আওয়ামী লীগকে ভালোবাসে, আওয়ামী লীগের সমর্থনকারী ভোটার এবং নেতাকর্মী, তাদের মনে কিন্তু এই আজকের ঈদটা, আগামীকালকের ঈদটা কিন্তু ঈদ নয়। এজন্যই আওয়ামী লীগের নতুন একটা চমক দিচ্ছে। এই চমকের মাধ্যমেই আওয়ামী লীগের নেতাকর্মী, সমর্থন ও ভোটাররা একটা উজ্জীবিত এবং ঈদের আনন্দটাকে যাতে সহজে গ্রহণ করতে পারে সেই একটা চমক মিডিয়ায় আসছে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, অনেকে কিন্তু ভিডিওটা না দেখি মতামত দেন, বকাবকি করেন, গালাগালি করেন, করতে পারেন, ওপেন প্ল্যাটফর্ম, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। আওয়ামীলীগের নতুন একটা নেতৃত্ব প্রকাশ পাচ্ছে আর সাময়িক সময়ের জন্য প্রবাসী সরকার গঠন হওয়ার একটা আভাস পাওয়া যাচ্ছে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, নতুন চমক আওয়ামী লীগের, যে নতুন চমক এবং নতুন নেতৃত্ব আসছে, সেখানে অনেকে মনে করে যে আওয়ামী লীগের সভাপতি মনে হয় শিরীন শারমিন চৌধুরী হয়ে যাবে, সভাপতি মনে হয় আব্দুল হামিদ হয়ে যাবে, সভাপতি মনে হয় আইবি রহমান হয়ে যাবে। এই অনেকে না বুঝে বুঝে বলতে পারেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি। দেখেন, বিএনপির দিকে একটু খেয়াল করেন। আমাদের রাজনৈতিক দ্বিতীয় প্রধান রাজনৈতিক দল বিএনপি, এখন বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বিএনপি। সেক্ষেত্রে আমরা এই বিএনপির দিকে একটু লক্ষ্য রাখলেই আপনারা রাজনীতির অবস্থানটা বুঝতে পারবেন। যেমন খালেদা জিয়া, তিনি বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু অসুস্থ থাকার কারণে তারেক রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বানানো হয়েছে। কিন্তু তারেক রহমান কি বাংলাদেশে আছে? নেই। এরপরে পূর্ণাঙ্গ কমিটির মহাসচিব হলো আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, এর নেতৃত্বে সকল সংগঠনগুলো চলতেছে। এখন আওয়ামীলীগ যদি একটা নেতৃত্ব বাংলাদেশে করে আর একটা প্রবাসী কল্যাণ সরকার করে, তাহলে সেখানে বাংলাদেশের এখন বর্তমানে যেমন শিরীন শারমিন চৌধুরী আছে, আব্দুল হামিদ সাহেব আছেন, এরপরে আইবি রহমান আছেন, এরপরে আপনার অনেকেই আছেন আর কি ধরেন। তো তাদের নেতৃত্বে কি করবে, এটা বাংলাদেশে আওয়ামী লীগের চাঙ্গা করবে। তাই বলে আওয়ামী লীগের সভাপতি একজন মানে এর মধ্যে একজন হতে হবে না, সাধারণ সম্পাদক করবে। সাধারণ সম্পাদক করে তার নেতৃত্বে এই বাংলাদেশের আওয়ামী লীগটা পরিচালিত হবে। এখন কেন করা হবে সে বিষয়ে আপনাদের বলি। দেখেন, প্রতিটা মুহূর্ত সিদ্ধান্ত চেঞ্জ হয়, পরিবেশ চেঞ্জ হয়, দিন চেঞ্জ হয়, কারিকুলাম চেঞ্জ হয়, মেটিকুলাস ডিজাইন চেঞ্জ হয়। বিধেই এক এক সময় এক এক সিদ্ধান্ত, মানে অনেক সিদ্ধান্ত করে রাখা হয়। কি জন্য করে রাখা হয়? সরকার এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই পদক্ষেপের উপরে ডিপেন্ড করে কিন্তু সিদ্ধান্ত করে রাখে আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। যেমন সরকার এই ইউনূস যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেয়, তাহলে আর এই নির্বাচন যদি অবাধ সুষ্ঠু করা হয়, অথবা ইউনূস সরকার বাদ, তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হলো, নির্বাচন দেওয়া হলো, কিন্তু নির্বাচনের ভিতরে মানে একটা সংস্কার করলো যে সভাপতি, দলের সভাপতি প্রধানমন্ত্রী হতে পারবে না, তাহলে সেই রকমের একটা কাগজ নির্বাচন অফিসে জমা দিতে হবে। তাহলে তখন একটা কারিকুলাম থাকবে একরকমের। আবার যদি হয় যে না, সভাপতি যিনি তিনি প্রধানমন্ত্রীও থাকতে পারবেন, অথবা সভাপতির অনুপস্থিতি যে কোনো কেউ প্রধানমন্ত্রী করতে পারবে, হতে পারবে, হবে, মানে কোনো বাইন্ডিংস নাই, মানে কোনো ই নেই, সীমাবদ্ধতা নাই বা কোনো বিধিবিধান নাই, সেক্ষেত্রে কমিটি থাকবে একরকমের। এর পরের একটা বিষয় হচ্ছে, যেমন মনে করেন অনেকের মামলা দেওয়া হয়েছে, তারা তো আর নেতৃত্বে আসতে পারবে না, নেতৃত্ব করতে পারবে না, তাদের হিসেবটা আলাদা। যেহেতু তারা বিচার অধীন আছে কিন্তু বিচার হয় নাই, রায় হয় নাই, সেহেতু তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এরপরে এর উপরে ডিফেন্ড করে একটা আওয়ামী লীগের একটা নেতৃত্ব কাঠামো তৈরি করবে, এটা তো স্বাভাবিক বিষয়। সেখানে বাংলাদেশে যারা নেতৃত্ব এখন আছে, যাদের প্রতি মানুষের ক্ষোভ কম, যেমন ক্ষোভ কম বলতেই তো বুঝেন শিরীন শারমিন চৌধুরী এখন আছেন বাংলাদেশে, আইভি রহমান বাংলাদেশে আছেন, এরপরে ধরে নিলাম আমরা সাবের হোসেন চৌধুরী আছেন, এরপরে আব্দুল হামিদ সাহেব আছেন, অনেকেই আছেন, তাদের নেতৃত্বে আওয়ামী লীগ আসতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়।
এক। দুই নম্বর অপশন হচ্ছে এই যে নতুন নেতৃত্বটা, এখানে কি অনেকে চিন্তা করেন, আমি আপনাদের কাছে একটা মেসেজ ক্লিয়ার করি, নেতৃত্বে যে থাকুক আর নাই থাকুক, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী যদি আওয়ামীলীগ নির্বাচন করতে পারে, করে, তারা যদি করে এবং নির্বাচিত হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনাই হবে। শেখ হাসিনার উপরেই এই আওয়ামী লীগের টোটাল ভিত। সুতরাং এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর নতুন যে নেতৃত্ব, এটা হতেই পারে। যেমন মনে করেন ওবায়দুল কাদেরকে বাদ দিয়ে একজন সাধারণ সম্পাদক হইলে তার নতুন নেতৃত্ব না, ঠিক সেরকমের একজন সাধারণ সম্পাদক নির্বাচিত করে নতুন নেতৃত্বে বাংলাদেশ আওয়ামীলীগ পরিচালনা করবে। আর প্রবাসী সরকারটা, প্রবাসী সরকার কখন আসতেছে, প্রবাসী সরকারের বিষয়েও কিন্তু আলাপ আলোচনা মোটামুটি হতে পারে, হয়েছে, আমি বললাম হতে পারে। যাই হোক, সেটা কেন, যখনই এই সরকার, এই ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যে যে কয় বছর তো থাকতে পারে থাকতে পারে, এরপরে তিনি আবার প্রধানমন্ত্রী হবেন। আপনারা পেপার পত্রিকায় দেখেছেন, সারজিস আলম সাহেব বলেছেন তাকে নির্বাচিত পাঁচ বছরের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আপনারা ইউটিউব এবং জার্নালিস্ট, কলামিস্ট এই পিনাকী ভট্টাচার্য তিনিও বলেছেন যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তি আমাদের বাংলাদেশে আরও পাঁচ বছর প্রধানমন্ত্রী হিসেবে থাকা উচিত বলে মনে করি। যাই হোক, তাহলে দেখেন যদি এই রকমের একটা হযবরল করে ফেলে এবং স্বৈর শাসন না শুধু নাৎসিবাদী না শুধু, তার চেয়ে কি আছে সেই ভয়াবহ অবস্থা যদি করে ফেলে, তাহলে তো অবশ্যই তারা সেই প্রবাসী সরকার গঠন করবে। প্রবাসী সরকার গঠন করে দেশে দেশ পরিচালনা করবে, আর দেশের আওয়ামী লীগের নেতৃত্বে আওয়ামী লীগকে সুসংগঠিত করবে। এটা হচ্ছে এই বিধান। আর যদি মনে করেন যে না, প্রাথমিক পর্যায়ে এই আওয়ামী লীগের নতুন নেতৃত্বে আওয়ামীলীগ সুসংগঠিত করবে, এরপরে সময়ের ব্যবধানে হয়তো বা হতে পারে এক মাস, দেড় মাস বা পনেরো দিন বা দুই মাস বা ছয় মাস পরে শেখ হাসিনা সহ সকল নেতা নেতাকর্মীরা এসে তাদের প্ল্যান পরিকল্পনা অনুযায়ী কর্মকাণ্ড করতে পারে, এটা স্বাভাবিক বিষয়। তো বিষয়টা আপনাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের নেতৃত্বটা শেখ হাসিনার উপরে সকল নেতাকর্মী দৃষ্টিকোণ আছে, সেক্ষেত্রে আপনারা বিভ্রান্ত হবেন না, আর আপনারা বিভ্রান্ত হওয়ারও চেষ্টা করবেন না। কারণ হচ্ছে নতুন নেতৃত্বে বিএনপির মতো রাজনৈতিক দল যারা ষোলো বছর নির্যাতিত নিপীড়িত ছিল, তারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মহাসচিবের মাধ্যমে যদি দল পরিচালনা করতে পারে। তো আওয়ামীলীগ এর ভিতর থেকে একজনকে সাধারণ সম্পাদক, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক করে তাদের নেতৃত্বে আওয়ামীলীগ পরিচালনা হতে পারে না? এটা অস্বাভাবিকের কি আছে? এটা স্বাভাবিক কথা। এক। দুই নম্বর অপশন হলো, যখনই তাদের শক্তি সামর্থ্য সবকিছু ওপেন হয়ে যাবে তখনই তারা প্রবাসী সরকার গঠন করে দেশ পরিচালনা করতে পারে। এটা অস্বাভাবিকের কিছু নয়। তো সবচেয়ে বড় চমক হচ্ছে, আপনাদের বুঝতে হবে, ঈদের পরেই এই চমকগুলোই আমাদের সামনে আসতে পারে, আসবে। যাই হোক, এখন তারা কতটুকু সফল হবে কতটুকু হবে না সেটা ভিন্ন বিষয়। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসও আমৃত ক্ষমতায় যেতে চায়, ক্ষমতায় থাকতে চায়, সেখানে সে কতদূর ক্ষমতায় থাকতে পারবে সেটাও ভিন্ন বিষয়। মানে সময়ের ব্যবধানে দেখা যাবে আমাদের সফলতা এবং ব্যর্থতা। আল্লাহ আমাদের সকলের হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।